আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। I hope বুঝতেই পারছেন আজকে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। আজকে আমি কাউহেড অর্গানিক রোল ওটসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা এই বাচ্চাকে এটা দিতে পারেন। আমার এই চ্যানেলে আরেকটি কাউহেড অর্গানিক ওটসের রেসিপি আছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে আমি একটি ওয়ে দেখিয়েছি কীভাবে খাওয়াতে পারেন। আজকে আরেকটি ওয়ে দেখাবো কীভাবে আপনারা বাচ্চাকে দিতে পারেন। আর এখন থেকে কাউহেড অর্গানিক রোল ওটস আমার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের প্রয়োজন তারা আমার ফেসবুক পেজে নক দিবেন। আমি এই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। আর পেয়ে যাবেন অরিজিনাল সাবুদানা। এগুলো পেতে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করবেন প্রসেস দেখিয়ে দিই। একটা হাঁড়িতে আমি এক কাপ পরিমাণ খাবারের পানি নিয়েছি। এখন এই পানি আমি কিছুক্ষণ চুলাতে ফুটতে দিব। আপনারা বাচ্চাদেরকে সাত মাস পর থেকে ওটমিল দেওয়া শুরু করতে পারেন। ওটস শিশুদের জন্য খুবই হেলদি একটি খাবার। ওটস কিন্তু শারীরিক বৃদ্ধি এবং বিকশিত করতে সাহায্য করে। ওটসে রয়েছে আমিষ, iron, zinc, calcium, vitamin B six, magnesium, শর্করা এবং সবচেয়ে উপকারী ডায়েটরি ফাইবার, ক্যালোরি, ফ্যাট জাতীয় অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে। পানিটা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ওটস দিয়ে দিব। আপনারা এখানে প্রথম সাত মাস প্লাস বাচ্চাদেরকে দুই টেবিল চামচ দিয়ে স্টার্ট করবেন। আমি যেহেতু আমার বাচ্চার বয়স দুই বছর প্লাস, আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণের ওটস দিব। এখন এই ওটসগুলোকে দুই থেকে তিন মিনিট কুক করব। আমার রান্নাটা শেষের দিকে, এই পর্যায়ে আপনারা চাইলে নামিয়ে ফেলতে পারেন। আর যারা হচ্ছে যাদের বাচ্চার বয়স দুই বছরের নিচে তারা হচ্ছে গরুর দুধটা অ্যাড করবেন না। যাদের বাচ্চার বয়স দুই বছর প্লাস তারা চাইলে গরুর দুধটা অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ গরুর দুধটা অ্যাড করেছি। এখন গরুর দুধটা আমি একটু জাল হলেই নামিয়ে ফেলবো। ওটসটা একদম ঘন হয়ে এসেছে। এখন আমি ওটসটা নামিয়ে ফেলবো। একটা পাত্রে আমি ওটসগুলোকে ঢেলে রেখেছি। এখন এটার সাথে আমি একটু কলা ম্যাশ করে নিয়েছি, এই কলাটা অ্যাড করব এবং সামান্য কিছু কাঠবাদাম গুঁড়ো করে নিয়েছি, এই কাঠবাদামটা এটার সাথে অ্যাড করব। আর যেসব বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় তারা এখানে ফর্মুলা মিল্কটা অ্যাড করে দিতে পারেন। তো এখন আমি এই কলা এবং কাজু বাদামটা অ্যাড করে মাখিয়ে বাচ্চাকে খাওয়াবো। আর এখানে আমি আজকে কলা দিয়ে দেখিয়েছি কিভাবে আপনারা বাচ্চাদেরকে কলা দিয়ে ওটস খাওয়াতে পারেন। আমার আরেকটা ভিডিও আছে, সেখানে আমি অন্যভাবে রেসিপিটা তৈরি করেছি, সে ওয়েতেও আপনারা খাওয়াতে পারেন। চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন।
আপনারা চাইলে সপ্তাহে চার থেকে পাঁচ দিন বাচ্চাদেরকে খাবারে যে কোনো একবেলা ওটস দেওয়ার ট্রাই করতে পারেন। ওটস বাচ্চাদের যে একটা কমন সমস্যা কোষ্ঠকাঠিন্য, সেটা কিন্তু প্রতিরোধ করে। ওটসে প্রচুর ফাইবার রয়েছে, এই ফাইবার বাচ্চাদের পায়খানাটা নরম করতে সাহায্য করে। ওটস কিন্তু অনেক শক্তিশালী একটি খাবার। আপনারা ওটসের সাথে দুধ, কলা এবং আম বা কাঠবাদাম এগুলো মিক্স করে খাওয়াতে পারেন বাচ্চাদেরকে। এটা খুবই হেলদি এবং অনেকক্ষণ পর্যন্ত পেটও ভরা থাকবে, হজমের সমস্যাও দূর হবে। তো আজকের এই রেসিপিটা আপনার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।